শেষ বেলায় আর দুঃখের কথাটা কবারও পারলাম না রে।
হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা রাখি। এ কি রে, ও হৃদয় না রে? হৃদয় গেল কাতার, বাড়ি লেখাবে বাতিজা না রে?
কাকা, তুমি কোন তাইলে?
কি রে বাতিজা, তুই তো গেলি কাতার।
আর কাকা, ওই জায়গায় তো মন সমস্যা।
কাতার সমস্যা মানে? তুমি আসলে কবে তাই কও।
সে কথা আর কি কব কাকা, দুঃখের কথা কেরুর কাছে কষি না পারি এই গড়ার কাছে কষছিলাম। তো তুমি যখন আসলে তাহলে তুমি শোনো।
তোমার জীবনে দুঃখের কথা মানে বাতিজা, তোমার তো জীবনে কোনো দুঃখের কোনো ছায়াই দেই নাই। কও যদি তোমার দুঃখের সমস্যাটা কি, আমি একটু শুনি।
কাকা, আমি গেলাম কাতার, আর আমার বউ খুঁজে বেড়ায় ভাতার।
বাস, তারপর, তারপর?
আর সেই নদীতেই বলে আমার এক কাহা দেয় সাঁতার।
বাতিজা কইলো কি রে? তারপর, তারপর?
সেই দুঃখিতেই তো ভাবলাম আমি গলায় গড়া নিয়ে দেবো সাঁতার। আজকে জীবন রাখবোই না কাকা।
বাতিজা, তুমি আর বেশি উত্তেজিত হইও না। তুমি আজ যে সিদ্ধান্ত আনেছো, এটাই ঠিক। তোমার মনে তুমি যা দৃষ্টি এনেছো, নদী ভরা পানি আছে, ওয়েদার ভালো, পরিবেশ আর নির্জল ঠান্ডা। আমি চলে যাচ্ছি। তুমি আর ঠিক সিদ্ধান্ত এনেছো, করেছো, বলো।
ছলো ছলো নয়নে, হাসি মাখা বদনে।